হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি নতুন গ্রামীণ একটা ভিডিও নিয়ে। আপনারা যারা আমাকে ফলো করেন কিংবা আমার ভিডিওসগুলো দেখে থাকেন তারা অবশ্যই অবগত আছেন যে গ্রামীণ প্রত্যেকটা কাজ, গ্রামীণ প্রত্যেকটা ঐতিহ্য কিংবা গ্রামের নেচার ভিউজগুলো আমার ভীষণ পছন্দ। বরাবরই আমি এই কথাগুলো উপস্থাপন করে থাকি। আজকে চলে আসছি মেহেদি গাছের তলায়। কিছু মেহেদি আমি বেটে নিব, অর্থাৎ আমি মাথায় এবং হাতের নখের ভিতরে দিব। কারণ হচ্ছে মেহেদি পাতা মাথার চুলের জন্য অনেক বেশি উপকারী। আর আমি সব সময় হাতের নখের মধ্যে মেহেদি কালারটা ইউজ করি, ধরে রাখি। আমার খুবই পছন্দ, বরাবর অনেক বছর থেকে আমি এই সিস্টেমটা রেখেছি, মানে আমার ভালো লাগে, শেষ হতেই দেই না আমি হাতে এবং পায়ের নখের মধ্যে। যাই হোক, প্রথমে তো আমি মেহেদি গাছের তলায় গিয়ে মেহেদি পাতা কুড়িয়ে নিয়ে আসছি। এরপরে মেহেদি পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে সব ময়লা পরিষ্কার করে শিলপাটায় পিষে নিচ্ছি। আর পিষাপিষির মধ্যে যদি কোনো কঠিন কাজ থেকে থাকে তাহলে আমি মনে করি যে এই মেহেদি পাতা পিষার কাজটাই, কারণ আমি অবশ্যই অন্যগুলো জানি না, আমি মেহেদি পাতাই মিশে থাকি, এটা আমার প্রয়োজনে। আর কোনো কিছু তো আমি কখনো পিষে নেই নি, হলুদ কিংবা মরিচ যারা পিষে থাকে আর কি। আর আদা কিংবা রসুন তো এখন মানুষ ব্লাইন্ডারই করে, আমিও সিম, তার ব্যতিক্রম নই। যাই হোক, কথা বলতে বলতে আমার মেহেদি পাতাগুলো পিষা হয়ে গিয়েছে। দেখেন ছিল কেমন, এখন পিষার পরে কেমন হলো। এরপরে এগুলো আমি নখের মধ্যে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন বেশ কবারই লাগাতে হয়, তিন থেকে চারবার আমি লাগিয়ে নিই, না হলে কালারটা পারফেক্ট আসে না। মানে আমি যেমনটা পছন্দ করি ঠিক তেমনটা কালার আসতে হলে তিন থেকে চারবার লাগাতে হয়। এই মেহেদিগুলো দেখে একটা কবিতার কথা মনে পড়ে গেল আমার। কবিতাটা বেশ আগেরই বটে, হয়তো অনেকেই শুনেছেন যারা কবিতা পড়ে কিংবা বই বইয়ের সাথে যাদের সম্পর্ক আছে তারা হয়তো জানে। তো কবিতাটা হচ্ছে এই, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়, উপরে সবুজ ভিতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত। জাস্ট কলাইনি বললাম। অনেক বড় একটা কবিতা, খুবই ভালো লাগে কবিতাটা। হাতের নখের মধ্যে দেওয়ার পরে আমি একটু মাথায় দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে আমি বেশ কবার যখন মেহেদিগুলো দিলাম, দেখতে পাচ্ছেন কালারটা অবশেষে কেমন আসছে। অনেক সুন্দর একটা কালার আসে, দু একদিন পরে কালারটা আরও গাঢ় দেখা যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করে ফেললাম, কেউ আবার সেটাকে আদিক্ষেতা ভাবে নেবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।